নমস্কার, আজকে আমি মালবেরির বনসাই ভিডিও দেখাবো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মালবেরি বনসাই করা ছিল না, এখন তার দিয়ে ওয়ারিং করে বনসাই করেছি। ওয়ারিং করাটা দেখালাম দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওয়ারিং করাটা দেখালাম না। এর আগে যখন ভিডিও ভিডিওটা ছিল তখন ফলগুলো ছিল ছোট ও কচি। এখন দেখুন মালবেরির ফলগুলো দুটো চারটে পেকেও গেছে, কালো কালো হয়ে গেছে, এগুলো পেকে গেছে। আর এই লাল অবস্থায় যেগুলো আছে এগুলো পুরোটা পাকিনি, সব পেকে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।